আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডে 17 আগস্ট 2025 খ্রিস্টাব্দে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে work Assistant পদে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি কত তারিখ থেকে আবেদন শুরু, কত তারিখে শেষ, কত টাকা ফি, ছবি, স্বাক্ষরের সাইজ বিস্তারিত দেখাবো এই ভিডিওতে। বিস্তারিত দেখতে ভিডিও শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। এখানে লক্ষ্য করুন, মোট চারটি কলাম রয়েছে: ক্রমিক নং, পদের নাম ও বেতন গ্রেড, শূন্য পদ, প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। Work Assistant বেতন গ্রেড 16, স্কেল 9300 থেকে 22,490, শূন্য পদের সংখ্যা রয়েছে 468টি। সচরাচর এত বড় নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু হয় না, এটি অনেক বড় সুযোগ। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের জন্য এবং নির্মাণ কাজে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তো যারা উচ্চ মাধ্যমিক পাশ করেছে তাদের জন্য কিন্তু একটা বড় সুযোগ, 468টি শূন্য পদের বিপরীতে পানি উন্নয়ন বোর্ডে। ইতোপূর্বে স্মারক নং এত তারিখ 28/6/2020 মোতাবেক প্রকাশিত work Assistant এর 125টি শূন্য পদের নিয়োগ বিজ্ঞপ্তির বিপরীতে যারা আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। পূর্বের আবেদনকারীদের স্ব স্ব ইউজার আইডিতে আবেদন গৃহীত হওয়ার বিষয়টি নিশ্চিত হওয়ার জন্য অনুরোধ করা হলো। আমি গুরুত্বপূর্ণগুলো দেখাচ্ছি, বাকিগুলো আপনারা একটু দেখে নিন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে 23 জুলাই 2024 মন্ত্রণালয়ের এই স্মারক অনুযায়ী কোঠা পদ্ধতি অনুসরণ করা হবে। আবেদন দাখিলের শেষ তারিখ 18/9/2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার বিকাল 4 ঘটিকা। পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি হতে পারে। আগ্রহী প্রার্থীদের কেবলমাত্র অনলাইনে আবেদন ফর্ম পূরণ এবং দাখিল করতে হবে। অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি অফেরতযোগ্য 100 টাকা পেমেন্ট করতে হবে। প্রার্থীকে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ডের অনলাইন রিক্রুটমেন্ট পোর্টাল এই ওয়েবসাইটে লগ ইন করে রেজিস্ট্রেশন করে আবেদন করতে হবে এবং পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদনপত্র দাখিল এবং পরীক্ষার ফি প্রদানের বিস্তারিত নিয়মাবলী উক্ত পোর্টালে পাওয়া যাবে। নির্ধারিত তারিখ ও সময়ের পরে কোনো আবেদন গ্রহণ করা হবে না এবং কোনো হার্ড কপি গ্রহণ করা হবে না। আবেদনের সম্পূর্ণ প্রক্রিয়া আমার ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে। উপসহকারী প্রকৌশলী পদটি, এটাও কিন্তু সেম প্রক্রিয়ায় আবেদন। তাছাড়া ইউটিউবে যদি আপনারা সার্চ করেন দেখবেন যে অনেকের চ্যানেলে আবেদন করার সম্পূর্ণ প্রক্রিয়াটি দেওয়া আছে, সেখান থেকে দেখতে পারেন যদি কারো অসুবিধা হয়। তাছাড়া এই ওয়েবসাইটে যদি আপনারা প্রবেশ করেন, লগ ইন করেন, তাহলে দেখবেন সম্পূর্ণ প্রক্রিয়াটি একদম সহজ, নিজেরাই বুঝতে পারবেন।
সাধারণ শর্তাবলী: 18/9/2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার 4 ঘটিকা পর্যন্ত আবেদন দাখিল এবং পরীক্ষার ফি জমা দেওয়া যাবে। প্রার্থীর অনলাইন আবেদনপত্র দাখিলের শেষ তারিখের মধ্যে শিক্ষাগত যোগ্যতার চূড়ান্ত ফলাফল প্রাপ্ত প্রার্থীগণই আবেদন করতে পারবেন। যাদের ফল প্রকাশিত হয়নি, পরীক্ষা দিয়েছেন, তারা কিন্তু আবেদন করতে পারবেন না। এবং প্রার্থীর আবেদনকারীর বয়স হবে 1/8/2025 খ্রিস্টাব্দ তারিখে সর্বোচ্চ 32 বছর। প্রার্থীর ছবি, প্রার্থীকে অবশ্যই সদ্য তোলা রঙিন ছবি অনলাইনে আপলোড করতে হবে। ছবিতে কোনো কালার ব্যাকগ্রাউন্ড ব্যবহার করা যাবে না। সাদা ব্যাকগ্রাউন্ডে সুস্পষ্ট মুখমণ্ডল সম্বলিত রঙিন ছবি আপলোড করতে হবে। অবশ্যই চেষ্টা করবেন সদ্য তোলা ছবি আপলোড করার জন্য। অনেকেই দেখা যায় অনেক পুরাতন একটা ছবি আপলোড করে। ডকুমেন্টগুলো অনলাইনে আবেদন করার সময় লাগবে না, কিন্তু ভাইবার সময় লাগবে। যদি আরও কিছু জানার থাকে তাহলে কমেন্টসে জানাতে পারেন।